সন্তানকে ভুলেও যে পাঁচটি কথা বলবেন না। এক নম্বর, আপনার সন্তানের প্রতিভাকে কখনো অপমানিত করবেন না। শিশুরা নিজের ছোট ছোট প্রচেষ্টাতেও মা বাবার প্রশংসা প্রত্যাশা করে। এমন না হলে তার মনে গভীর আঘাত লাগে, তারা এটি কখনো ভুলতে পারে না। দুই নম্বরে, বাচ্চাদের ঘন ঘন মিথ্যা কথা বললে তারা মা বাবার প্রতি বিশ্বাস হারাতে থাকে, এর ফলে তার পুরো জীবন প্রভাবিত হয়। তিন নম্বরে, সন্তানকে কখনো হেউ বা ঠাট্টা করতে নেই। বাচ্চাদের কষ্টকে ছোট করে দেখবেন না, এটা করলে একসময় আপনার কষ্টকে তারা মূল্যায়ন করবে না। আমাদেরকে এগুলো ভালোভাবে জেনে রাখা দরকার। চার নম্বরে, বাচ্চাদেরকে আপনি কখনো বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন না, এমন কথা কখনোই বলা যাবে না। বা আপনি তাকে জন্ম দিয়ে ভুল করেছেন, এ কথা কখনোই বলবেন না। এর ফলে তারা পরিবারকে দূরের ভাবতে শুরু করে। পাঁচ নম্বর, বাচ্চা কোনো কাজ করতে না পারলে বা সফল হতে না পারলে তাকে ছোট করবেন না, তাহলে সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে। সন্তানের সাথে এই পাঁচটি ব্যবহার কখনোই করা যাবে না। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন।